আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের পুকুরে এই কিছু কুদে ফেনা হয়েছে, এই ফেনাগুলো আমরা আমাদের যে বাংলা চাষ করি যে পুকুরে, এই পুকুরে নিয়ে যাব। কারণ এই ফেনাগুলা, কুদে ফেনাগুলা এই বাংলা মাছে ভালো খায়। আর এই ফেনাটা সম্পূর্ণ প্রাকৃতিক খাবার। এটা আমরা এই আমাদের পুকুরে এমনিই হয়েছে, দুই দিন পর পর এমনিই হয়। আরো গতবার আরো দুইবার তিনবার মানুষকে দিয়ে দিছি, কিন্তু এখন আমি এই এটা নিয়ে যাবো আজকে। আজকে নিয়ে যাবো আমাদের ওই পুকুরে। আমি দেখাই আমাদের পুকুর কতটুকু হয়েছে। এই যে দেখেন, অলরেডি একজনে আজকে আসছে নেওয়ার জন্য। আমি আজকে এটা দেখাই আমাদের পুকুরে কি পরিমাণ হয়েছে। এই যে ফেনাগুলা, কুদে ফেনাগুলা আমরা এই যে কিছুটা পাতলা হয়েছে এখন, কিন্তু অনেক গলিয়ে গেছিল। যে যে লোক এই পুকুরতে যারা নেবে ফেনা, তাদেরকে আমি বলছি যে আমার কিছু দিয়ে যায়, কারণ আমারও মাছ আছে, এখন মাছকে খাওয়াইতে হয়। সে কারণে যে আমি এখানে আমার কিছু দিতেছে ওটাই, আর ওই লোকে বস্তা ভরে রাখছে নেওয়ার জন্য। তো আমরা এই পুকুরে বা এই কিছুদিনের ভিতরে পাঙ্গাস মাছ ছেড়ে দেব, সে কারণে আমরা ফেনা রাখতেছি না। আর আজকে আমরা এই নিয়ে যাব আমাদের ওই পুকুরে বস্তা ভরে, সেটাও দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা যে এই পুকুর থেকে এই কুদে পেনাগুলা উঠাইছিলাম, আমরা সাথে সাথে ওই পুকুরে নিয়ে যাইনি, কারণ এই এই কুদে পেনার সাথে অনেক পানি ছিল, যার কারণে এই পেনাগুলো অনেক ওজন ছিল। সেক্ষেত্রে আমরা কি করছি যে আমরা করছি এই পেনাগুলো উঠায়া এই পাড়ে রেখে দিছি। পাড়ে রেখে দেওয়ার পরে এই পানিগুলো ঝরে গেছে, এখন অনেকটা আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। আর আমরা এভাবেই কুদে পেনাগুলো নেই, কারণ এই কিছুক্ষণ এক দুই ঘন্টা রেখে দিলে তারপরে দেখেন যে পানিগুলো ঝরে এখন কেমন একদম জর্জরা হয়ে গেছে, ঠিক আছে। আর পানির একটা পানিও নাই সাথে, এখন নিতে খুবই সুবিধা হবে। তো আমি যদি প্রথমে নিয়ে যেতাম তাহলে কিন্তু এটার সাথে পানি থাকতো, অনেক পানি, সে কারণে আমি নিয়ে নাই। এই যে বস্তা নিয়ে আসছি, এই বস্তায় ভরে নিয়ে যাবো, দেখি কয় বস্তা হয়। এক বস্তার চেয়ে কিছুটা বেশি হতে পারে, আরো আছে। আগামীকাল এই যে সম্পূর্ণগুলা এই সব উঠায় ফেলাম, কারণ এখানে মাছ দেওয়া হয়ে যাবে আবার নতুন মাছ, সে কারণে এগুলা এখানে রাখা যাবে না। আর এটা উঠায় শেষ করা যায় না এই কুদে ফেনাগুলা। আজকে উঠাইছি, রাত্রে যদি বৃষ্টি আসে তাহলে আবার হয়ে যাবে, আবার ভরে যাবে ঠিকই। এটা এমন একটা ফেনা যে রাতারাতি মানে একটা থেকে একটা বাড়ে। যদি না কতগুলো ফেনা আছে আজকে রাত্রে, কালকে দিন এই অতগুলো আবার মানে যতগুলো আছে আর অতগুলো হয়ে যাইব। তো আমি আমরা আজকে ভরি, বস্তা ভরি দেখি, যেহেতু আমার ক্যামেরাম্যান নাই আমি নিজেই ভরবো। তো আমাদের এক বস্তা হইয়া যে এই ফেনাগুলা বাড়ছে, সেক্ষেত্রে আমরা আবার এক বালি দিয়ে আরেক বালি আসতে হবে, কারণ এই সবগুলা এটার মধ্যে লইবে না। আর যেহেতু আমি একলা এটাকে মাথায় নিতে হবে, সে কারণে একটু কমে নিছি, দুইবার আসবো, সমস্যা নাই, মাথায় নিয়ে নেই।
তো আমি একটু দেখাই, এই জায়গায় আমি মাথায় নিয়ে নিছি অলরেডি, একা একাই মাথায় নিলাম, কিছু করার নাই যেহেতু আমার লোক নাই, সেক্ষেত্রে আমি মাথায় করে নিয়ে যাব। আমি বর্তমানে আমার এই পুকুর পাড়ে আছি, এখান দিয়া যাব, তারপরে জমিতে নেমে যাব এখন। তারপর ওই পাশে যে আমাদের পুকুরটা আমি দেখাই দিচ্ছি আবার। এই যে এখান দিয়া আর কিছুদিন নিতে পারবো, তারপরে অগ্রহায়ণের ধান লাগাই ফেলবো এখন। তারপরে এখন আমি যে মুরগির মলগুলো নেই, এগুলা এই সাইড দিয়ে সাইকেল দিয়ে নিয়ে যাই, কিন্তু কিছুদিন পরে আর এটা সম্ভব হবে না, কারণ অগ্রহায়ণের ধানের জন্য অলরেডি সবাই প্রস্তুতি নিতেছে। আর সর্বোচ্চ গেলে এই পঁচিশ থেকে এক মাস সময় আছে, পরে আবার অগ্রহায়ণের ধান লাগানো শুরু হবে। তখন কিন্তু আমার যে আজকে যেভাবে আমি মাথায় নিছি, ঠিক এভাবেই মাথায় করে নিতে হবে সবকিছু খাবার। তো অনেক পরিশ্রম, কিছু করার নাই। যেখানে অলরেডি বাদ দিয়ে দিয়েছি। লাইন কেচ্ছু লাইন কেচ্ছ কেচ্ছ অসময় হয়ে গেছে। আমি আমার পুকুরে এসে পড়ছি। তো একটা জিনিস কি, গতকালকেও পানি কম ছিল, আজকে হঠাৎ বৃষ্টির কারণে রাত্রে ভারী বৃষ্টি হয়েছে, অনেক বেশি পানি হয়ে গেছে। তো পুকুরে চলে আসছি, এটাই আমার পুকুর। তো এই যে বস্তা, এটা মাথায় করে নিয়ে আসছি, খুবই তারপরে অনেক ওজন আছিল, যেহেতু কাঁচা জিনিস তো বেশি ওজন। এখন আমি এটা নেমে এখানে ঢেলে দেবো, দেখি মাছে খাই কিনা। আগের বার দিছিলাম, খাইছি, সবগুলো খেয়ে ফেলছিল, এখন আবার দিয়েছি। দেখেন আমি দিয়ে দিছি অলরেডি এই যে পুকুরে, এই যে দেখেন আমার পিছনে, এই যে এই ফেনাগুলো দিয়ে দিছি। আর একটা একটা কথা বলি, এই ফেনাগুলো কিন্তু বেশি ঘাস কাপ, তারপরে সরপুটি একটা মাছ আছে, এইটা দুইটা লাগে বিশেষ করে দেওয়া, এই দুইটাই বেশি খাই। তারপরে সাথে রৌ রৌ মাছ আছে, রুই মাছ, এগুলো খায়, কিন্তু বেশি করে খাই ঘাস কাপ আর সরপুটি, সেই জন্যই দেওয়া। আর এগুলো যদি না দিই তাহলে কিন্তু ঘাস কাপ ঘাস কাপে কিন্তু অন্য খাবার খাওয়ায় উন্নতি করা সম্ভব না, কারণ ঘাস কাপের ঘাস প্রয়োজন, গাছ জাতীয় প্রয়োজন। যেমন এই যে এখান থেকে এই যে একটা কলার গাছ আছে, কলা গাছ, এটা এটাকে কদিন আগে ছিঁড়ে দিয়ে দিছি, মানে পাড়ে যত কলা গাছ কলা গাছ আছে সবগুলো আইসা ছিঁড়ে ছিঁড়ে ফেলায় দিই পুকুরে, যেন এই ঘাস কাপের গুলা খাইতে পারে। আমি উঠি, এই যে দিলাম, আরো আছে, এগুলাকে নিয়ে আসবো এখন। এই যে খাবার মাছ আইসা পড়ছে অলরেডি।
অলরেডি মাছ কিন্তু আইসা পড়ছে, খাওয়া শুরু হয়ে গেছে। এই যে এইখানে খাইতেছে, দেখবেন এখনই আসবো। এই যে খাইতেছে, হ্যাঁ, কিছুক্ষণের ভিতরেই শেষ হয়ে যাবো। এখনো হয়তো মানে খাবার দিছি তো খবর পাইছে না। আজকে একদিন পর পর মুরগি মল দিই, আজকে মল দিতে পারি নাই সময়ের অভাবে, সে কারণে মাছ এখনো এখানে আসে নাই। সব মাছ <clears throat> একটা শব্দ হইলে এখানে দৌড়ে চলে আসে, ভাবে যে এখানে খাবার দিছে মনে হয়। তো সেই কারণে এই যে অলরেডি এসে পড়ছে, দেখতেছেন ক্যামেরা দেখতেছেন যে মাছে কিন্তু এখানে এই যে বাইরেতেছে। বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ গেলে এক দুই ঘন্টার ভিতরেই শেষ হয়ে যাবো। কিন্তু আমি দিতে পারি না, যেহেতু আমি একলা মানুষ, এগুলো আনতে লুক টুক লুক লাগে। তারপরে সবকিছু পরে ঠিক আছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এই কাজগুলো করতে পারি। আল্লাহ যেন আমার এই কাজে বারাকা দান করেন, আর আপনাদের দোয়া চাই। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন অলরেডি কিন্তু সব জায়গায় মাছ আইসা পড়ছে, খাইতেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।